আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইরা, এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। যারা শীতকালীন সময়ের পূর্বেই কৈ মাছের পোনা মজুত করার জন্য পরিকল্পনা করতেছেন, তারা আমাদের কাছ থেকে এই সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা মজুত করতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব এটি হলো যা ভিয়েতনামি কৈ মাছের পোনা। এখন মূলত প্রশ্ন হলো, ভিয়েতনামি কৈ মাছ আপনারা কীভাবে চিনবেন?
এই মাছগুলো খুবই দ্রুত হারে বৃদ্ধি পায়।
মাছগুলো চেনা যায় মাছের লেজ, কানটা, এমনকি মাছের কালার দেখে বোঝা যাবে এগুলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা।
অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো মোটর মূলত চার থেকে পাঁচ মাস আপনারা বাজারজাত করতে পারবেন।
আর বেশিরভাগ ক্ষেত্রে ভিয়েতনামি কৈ মাছ যা পাঁচ থেকে ছয় মাসে হারভেস্ট করা যায়। পাঁচ থেকে দুই থেকে এক কিলো চাষি পাঁচ থেকে ছয় মাসে এই মাছের পোনা প্রতিটি মাছের ওজন ছশো হতে চারশো গ্রাম ওজন বানিয়ে বিক্রি করতে পারবে।
পর্যাপ্ত পরিমাণ খাবার পেলে এগুলো আপনার ছয়শো গ্রাম বা পাঁচশো গ্রাম এরকমে সাইজে চলে আসে।
তো মূলত যারা ভিয়েতনামি কৈ মাছ অথবা অন্য অন্য মাছের পোনা চাষ করতে চান তারা সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
তো মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শ পেতে হলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন।
তো মাছগুলো এক সাইজের, এগুলো দেখতে পাচ্ছেন এক সাইজের মাছ।
আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব এটি হলো যা ভিয়েতনামি কৈ মাছের পোনা।
পুকুরে চাষের জন্য এক সাইজের পোনার প্রয়োজন হয়।
এখন মূলত প্রশ্ন হলো, ভিয়েতনামি কৈ মাছ আপনারা কীভাবে চিনবেন?
তো মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শ পেতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
মাছগুলো চেনা যায় মাছের লেজ, কানটা, এমনকি মাছের কালার দেখে বোঝা যাবে এগুলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা।
ধন্যবাদ।